আসসালামু আলাইকুম। আগামী উনিশে মে থেকে শুরু হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষা। এদিন ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের ব্যাংক ব্যবস্থাপনা বিষয়ের পরীক্ষা অনুষ্ঠিত হবে। আজকের ক্লাসে আমরা এই ব্যাংক ব্যবস্থাপনা বিষয়ের হান্ড্রেড পার্সেন্ট কমন চূড়ান্ত শর্ট suggestion নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই সাজেশনে আমরা সেই সব প্রশ্ন রেখেছি যে প্রশ্নগুলো এবারের পরীক্ষার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আমরা একটি প্রশ্ন এই সাজেশনে অতিরিক্ত দেওয়ার চেষ্টা করিনি। আমরা খ বিভাগ থেকে রেখেছি সতেরোটি প্রশ্ন এবং গ বিভাগ থেকে রেখেছি আঠারোটি প্রশ্ন। আশা করা যায় এই কয়েকটা প্রশ্ন পড়লেই মোটামুটি তোমরা পরীক্ষায় কমন পাবে। শিক্ষার্থী বন্ধুরা, এই সাবজেক্টের সাজেশনের পিডিএফ ফাইল সহ ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের সকল সাবজেক্টের পিডিএফ ফাইলগুলো যারা এখনো আমাদের থেকে সংগ্রহ করে নাওনি, তারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ না ইমো নাম্বার থেকে আমাদের সাথে যোগাযোগ করে এই সাজেশনগুলো এখনই সংগ্রহ করে নাও। যতটুকু সময় আছে কাজে লাগাও, সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো পড়ো। অতিরিক্ত কোনো প্রশ্ন এই সময়ে পরীক্ষার আগ মুহূর্তে এসে পড়ার চেষ্টা করিও না। দেখো, আমি প্রশ্নগুলো বলছি, তোমরা খাতায় নোট ডাউন করে নিয়ে অথবা স্ক্রিনশট দিয়ে এই প্রশ্নগুলো আয়ত্ত করার চেষ্টা করবা। বাণিজ্যিক ব্যাংকের তথ্য বিষয়ক সেবাসমূহ বর্ণনা করো। দুই নম্বর প্রশ্ন, বাংলাদেশের ক্ষুদ্র ও কুটির শিল্পের উন্নয়নে বাণিজ্যিক ব্যাংকের গুরুত্ব আলোচনা করো। খুবই খুবই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন এবারের পরীক্ষার জন্য। তিন নম্বর প্রশ্ন, ইলেকট্রনিক ব্যাংকিং এর ইতিহাস ও ক্রমবিন্যাস ব্যাখ্যা করো। দেখো, এখানেও কিন্তু আমরা ক বিভাগের suggestion দেইনি। হ্যাঁ, ক বিভাগের জন্য আমাদের যে মূল সাজেশনের পিডিএফ ফাইল সেটা সংগ্রহ করে নিয়ে পড়ে নিতে পারো। চার নম্বর প্রশ্ন, সনাতন ব্যাংকিং ও ইলেকট্রনিক ব্যাংকিং এর মধ্যে পার্থক্য দেখাও। এটা একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে চলতি হিসাব ও সঞ্চয় হিসাবের মধ্যে তুলনা দেখাও। ছয় নম্বর প্রশ্ন, একজন ছাত্রের জন্য কোন ধরনের ব্যাংক হিসাব উত্তম? সাত নম্বর প্রশ্ন, ব্যাংক কি প্রকৃতই ঋণ সৃষ্টি করতে পারে? আট নম্বর প্রশ্ন, ঋণ মঞ্জুরের বিবেচ্য বিষয়সমূহ আলোচনা করো। নয় নম্বর প্রশ্ন, সনাতন তত্ত্ব বনাম আধুনিক তত্ত্বের মধ্যে পার্থক্য দেখাও। এই পার্থক্য যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো একটু বেশি গুরুত্বপূর্ণ খ বিভাগের জন্য, ঠিক আছে, খুব ভালো করে পড়বা। দশ নম্বর প্রশ্ন, প্রাথমিক রিজার্ভ কি? প্রাথমিক রিজার্ভের উপাদানগুলো কি কি? এগারো নম্বর প্রশ্ন, বিধিবদ্ধ রিজার্ভের উপাদানসমূহ বর্ণনা করো। বারো নম্বর প্রশ্ন, স্বতারল্য তত্ত্ব বর্ণনা করো। তেরো নম্বর প্রশ্ন, জামানত ঋণ ও জামানতবিহীন ঋণের মধ্যে পার্থক্য লেখো। চোদ্দ নম্বর প্রশ্ন, গার্নিশি অর্ডার ব্যাখ্যা করো। পনেরো নম্বর প্রশ্ন, কেন্দ্রীয় ব্যাংক কেন রাষ্ট্রীয় মালিকানা থাকা বাঞ্ছনীয়? ষোলো নম্বর প্রশ্ন, বাণিজ্যিক ব্যাংক ও বিশেষায়িত ব্যাংকের মধ্যে পার্থক্য লেখো। এবং সর্বশেষ সতেরো নম্বর প্রশ্নটি হচ্ছে Dhaka school of bank management এর পদ্ধতিসমূহ লেখো। শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা খ বিভাগের রচনামূলক প্রশ্ন আলোচনা করব। এক নম্বর প্রশ্ন, ইলেকট্রনিক ব্যাংকিং এর জালিয়াতি প্রতিরোধের ব্যবস্থাসমূহ আলোচনা করো। গ্রাহকদের জন্য আধুনিক ব্যাংকিং সুবিধা ও সেবাসমূহ আলোচনা করো। তিন নম্বর প্রশ্ন, পরিচালক পদে শূন্যতা সংক্রান্ত আইনের বিধান বর্ণনা করো। ব্যাংক ঋণ বলতে কি বোঝায় এবং ব্যাংক ঋণের গুরুত্ব বর্ণনা করো। নগদ ঋণ ও জমাতিরিক্ত ঋণের মধ্যে পার্থক্য দেখাও। ছয় নম্বর প্রশ্ন, বাণিজ্যিক ব্যাংকের আয়ের উৎস বা ব্যয় কাঠামো আলোচনা করো। মূলধন কাঠামো ও আর্থিক কাঠামোর মধ্যে পার্থক্য লিখো। আট নম্বর প্রশ্ন, কাম্য মূলধন কাঠামোর বৈশিষ্ট্যগুলো আলোচনা করো। নয় নম্বর প্রশ্ন, আর্থিক কাঠামো ও মূলধন কাঠামো বলতে কি বোঝায়? বাংলাদেশের মূলধন কাঠামো গঠনে বিদ্যমান সমস্যাসমূহ কি কি বর্ণনা করো। দশ নম্বর প্রশ্ন, বাণিজ্যিক ব্যাংকের তারল্য রক্ষার উপায়সমূহ আলোচনা করো। এগারো নম্বর প্রশ্ন, কোন কোন ক্ষেত্রে গার্নিশ আদেশ প্রযোজ্য হয় না তা উল্লেখ করো। খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন এবারে পরীক্ষার জন্য। তারপরে ব্যাংকসমূহ কি কি বই সংরক্ষণ করে, মক্কেলের প্রতি ব্যাংক বা ব্যাংকারের দায়িত্ব উল্লেখ করো। কেন্দ্রীয় ব্যাংক নিকাশ ঘর হিসেবে কাজ করে ব্যাখ্যা করো। বাংলাদেশের কৃষি ব্যাংকের কার্যাবলী ও ভূমিকার বিবরণ দাও। সাধারণ ব্যাংকিং ব্যবস্থা ও গ্রামীণ ব্যাংকিং ব্যবস্থার মধ্যে পার্থক্য লিখো। সতেরো নম্বর প্রশ্ন, বিআইবিএম এর কার্যাবলী আলোচনা করো। এবং সর্বশেষ আঠারো নম্বর প্রশ্ন হচ্ছে ব্যাংক নির্বাহী প্রশিক্ষণের পদ্ধতিসমূহ আলোচনা করো। এই প্রশ্নগুলো পড়বা, সাথে দুই হাজার বিশ সালটা পড়বা। আমি আগেও বলেছি, একাধিক ভিডিওতে আলোচনা করেছি, দুই হাজার বিশ সালের একটি প্রশ্ন বাদ দেওয়া যাবে না। এই জন্য তুমি একটা জিনিস খেয়াল করবা, আমরা কিন্তু সাজেশনে কোথাও দুই হাজার বিশ সালের প্রশ্ন দিইনি, ঠিক আছে? তো এই সতেরো এবং আঠারোটি প্রশ্ন পড়বা, সাথে দুই হাজার বিশ সাল পড়বা, ঠিক আছে? মোটামুটি সেভেন্টি পার্সেন্টের উপর প্রশ্ন কমন থাকবে ইনশাল্লাহ, প্রশ্ন যতই কঠিন হোক, ঠিক আছে? আর অবশ্যই গত ভিডিওতে বলেছিলাম যে প্রশ্ন বুঝে পড়তে হবে, কারণ নতুন টপিক থেকে কোশ্চেন হচ্ছে। নতুন টপিক বলতে সেম টপিক থেকে কোশ্চেন হচ্ছে, কিন্তু একটু ঘুরিয়ে ফিরিয়ে কোশ্চেন হচ্ছে। সো তুমি যদি না বুঝে পড়ো তাহলে কিন্তু অ্যান্সার করতে পারবে না। যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের এই সাবজেক্টের পিডিএফ সহ সকল সাবজেক্টের চূড়ান্ত শর্ট সাজেশন সংগ্রহ করতে চাও, যারা ইতিপূর্বে করেছো তাদের দরকার নাই, যারা এখনো করো নাই তারা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া WhatsApp number, imo number, Facebook I D link অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ইমো নাম্বার আমাদের সাথে যোগাযোগ করে এখনই সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। সবাই ভালো থাকো। ZanoBD টিম অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত সাথে আছে। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা।